বল কি করেছিস?
আরে কি আশ্চর্য, আমাকে মারছেন কেন ম্যাডাম? আমি বললাম তো আমি কিছু করিনি, আমাকে অযথা আপনি মারছেন, ওকে ছেড়ে দিন।
তুই কিছু করিসনি? তুই কিছু না করলে তোকে এমনি এমনি জেলখানায় এনেছি।
আরে স্যার আমি কি করে বলবো ম্যাডাম, আপনি পুলিশ মানুষ, পুলিশের কখন কি শখ হয়, আপনি আমাকে শখ করে ধরে এনেছেন কিনা সেটাও তো বুঝতে পারছি না।
যা করেছিস খুলে বল, নাকি দেবো আরেকটা?
আরে না, কি বলছেন ম্যাডাম, এসব আদর আপ্যায়নের কোনো দরকার নেই, আমি বলছি তো, খুলে বলছি।
হ্যাঁ বল।
হ্যাঁ, বলছি ম্যাডাম, বলছি। ওই যে আমি ওদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটা দাদা এসে আমাকে বললো, দাদা আমার ব্যাগটা নিয়ে একটু দৌড় দিবেন? আমি ভাবলাম লোকটার উপকার হবে, ব্যাগটা নিয়ে দৌড় দিলাম।
কি বলছিস কি? তারপর কি?
তারপর কি?
তারপর কি?
আচ্ছা সেটাই তো বলছি, তারপর কি?
তোকে আবার মাইরে টেনেছে রে।
আরে না, বললাম তো ওসব আদর আপ্যায়নের কোনো দরকার নেই, আমি আমি তো খুলে বলছিলাম না, বলছি তো সব কি হয়েছে বলছি আমি।
হ্যাঁ বল।
পরে আর কি, ওই দাদাটা বললো আমার ব্যাগটা নিয়ে দৌড় দেন, আমি ওই লোকটার ব্যাগটা নিয়ে একটা দৌড় দিলাম। ওই যে বলে না উপকারীকে বাঘে খায়, তারা আমাকে খেয়েছে শিয়ালে, ওনার ব্যাগ নিয়ে দৌড় দিয়ে আমি বললাম বিপদে, এই যে লকআপের ভিতরে না আটকে রেখেছেন।
খুব সাধু সাজছিস না? তুই যে একটা চোর সে আমি খুব ভালো করেই জানি। বল বলছি, বল।
আরে আরে আবার আবার মারছেন কেন ম্যাডাম? আমার তো কোনো দরকার নেই, আমি তো সব খুলেই বলেছি। আচ্ছা দেখুন ম্যাডাম, যে ব্যাগটা আমি নিয়েছি ও ব্যাগটা আমার রাখার কোনো ইচ্ছা নেই, মানুষের ফালতু ঝামেলা আমি পড়তে চাই না ম্যাডাম। যার ব্যাগ তাকে ফেরত দিয়ে দিন। আর একটি কথা, ওই লোকটা আপনাকে কি বলেছে ম্যাডাম?
ওই লোকটা বলেছে তুই তার ব্যাগ ছিনতাই করেছিস।
আরে কি আশ্চর্য, ছিনতাই বলে চলে যেত, ওই জন্য মানুষকে বিশ্বাস করতে নেই। ম্যাডাম বলুন না, এটা ছিনতাই হলো কি করে?
তুই একজনের ব্যাগ নিয়ে দৌড় দিয়েছিস, এটাকে ছিনতাই বলে আবার চুরিও বলে।
চুরি বললে ঠিক আছে, তাই বলে ছিনতাই? ছিনতাই বলবে কেন? এই জন্য বলে ভালো মানুষের দাম নেই। ও লোকটা বললো দাদা আমার ব্যাগটা নিয়ে একটু দৌড় দিন, আমি দৌড় দিয়েছি, আমি ছিনতাইকারী হয়ে গেলাম। ম্যাডাম শুনুন না, আমি একজন ভালো মানুষ, ম্যাডাম আমাকে ছেড়ে দিন প্লিজ।
ছেড়ে দিব? তোকে ছেড়ে দিব? তোকে এবার মতো ছেড়ে দিতে পারি,
হ্যাঁ বলছেন কি ছেড়ে দিবেন? ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
কিন্তু এক শর্তে।
আরে ভালোই তো ছেড়ে দিচ্ছিলেন, আবার এর মাঝে শর্ত ফর্ত কোত্থেকে আনলেন ম্যাডাম?
কি বললি?
আরে না না কিছু না, আপনার সব শর্তে আমি রাজি ম্যাডাম, বলুন না কি শর্ত?
আমাদের ব্ল্যাক লিস্টে একটা চোরের নাম আছে, হয়তো ও তোদের সাথে ওঠা বসা করে। যদি তার ইনফরমেশন দিতে পারিস তাহলে তোকে ছেড়ে দিব।
সে কি বলছেন কি? আরে এটা তো কোনো ব্যাপার না, কার ইনফরমেশন লাগবে বলুন ম্যাডাম, বলুন আমাকে।
কেলেপঁচা নামে একটা চোর আছে, ওর নামে প্রচুর চুরির রেকর্ড, ও নাকি সব চোরদের হেড। তোর তোকে ভালো করেই চেনার কথা।
আরে ম্যাডাম, চোর হয়ে জন্ম নিয়ে কেলে পচাকে যদি না চিনে সে আবার চোর কিসের? ম্যাডাম অবশ্যই কেলে পচাকে আমি চিনি ম্যাডাম, এটা কোনো ব্যাপার হলো?
যাক তাহলে বলে ফেল, কেলেপচার বাড়ি কোথায় আর ও কোন কোন এলাকায় চুরি করে, সব ডিটেলস দে আমাকে।
আরে ম্যাডাম ডিটেলস ফিটেলস কিছু লাগবে না, সোজা আমার বাড়িতে নিয়ে যাবো আপনাকে, যাবেন কিনা বলুন না।
হ্যাঁ আমি ফোর্স নিয়ে বের হচ্ছি, সোজা আমাদেরকে ওর বাড়িতে নিয়ে যাবি।
আচ্ছাই ভালো ম্যাডাম, চলুন। এক মিনিট ম্যাডাম, এখন তো নিয়ে যাওয়া যাবে না, এখন নিয়ে গেলে একটু সমস্যা আছে।
কেন? এখন গেলে কি সমস্যা?
না, সমস্যা আছে ম্যাডাম, ওই যে বউটার প্রচুর অসুখ, কিছুদিন যাবৎ বাপের বাড়ি গিয়ে বসে আছে। এখন আপনাদের নিয়ে গেলে আপ্যায়ন করবো, চা পানি কিছু দেওয়ার লোক নেই, বুঝলেন?
মানে কি বলতে চাচ্ছিস, তোর বউয়ের অসুখ নাকি কেলেপচার বউয়ের অসুখ?
ইয়ে ম্যাডাম, ম্যাডাম আমার আর কেলেপচার বউ তো একজনই।
কি, তোর আর কেলেপচার বউ একজন?
জি হ্যাঁ ম্যাডাম, এটাই সত্যি।
হ্যাঁ, কেন কেন রে, কেলেপচা কি তোর বউ কেড়ে নিয়েছে?
না না, কি বলছেন, আমার বউ কেড়ে নেবে এরকম সাধ্য করা আছে নাকি? হ্যাঁ?
তাহলে তোর বউ কেলেপচার বউ হলো কি করে?
হ্যাঁ, কারণটা আমি বলছি ম্যাডাম, কারণটা হচ্ছে আমি কেলেপচা ম্যাডাম।
হ্যাঁ? ওরে হারামজাদা রে, ওই কে কোথায় আছিস, ওকে লকাপে ভর।